ফিরে এলাম বিরতির পর। যে ছবিতে আমরা এবার নজর রাখবো, পাকিস্তান ঘরে বাইরে একেবারে চাপে রয়েছে। একদিকে ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে বিভিন্ন রকম প্রত্যাঘাত আসছে, আন্তর্জাতিক মাধ্যমে কেউ পাশে থাকার বার্তা দিচ্ছে না পাকিস্তানকে, একেবারে নিঃস্ব হচ্ছে পাকিস্তান, বিধ্বস্ত হচ্ছে। অন্যদিকে যথেষ্ট ঘরেও কিন্তু যথেষ্ট চাপে। সেখানে যে ছবি উঠে আসছে, সেনা বিদ্রোহের ছবি উঠে আসছে, যে সেনা প্রধান রয়েছে আসিফ মুনির, তার কিন্তু টলমল করছে এই মুহূর্তে এবং তার জায়গায় নিয়ে আসার একটা ভাবনা চিন্তা করা হচ্ছে সাহির শামসেদ মির্জাকে। আপনাদেরকে জানাবো, এর আগেও আপনারা জানেন গতকাল রাতে আমরা দেখেছিলাম যে সেখানে ইমরান খানের দল, সেখানে আমরা দেখেছিলাম ইমরান খানের দল তারা পথে নেমেছিল এবং তারা কিন্তু বলছিল যে ইমরান খানকে খুব শীঘ্রই ফিরিয়ে আনতে হবে। এবং তারপরেও দেখা গেছে যে যেভাবে আমরা দেখছি যে সেখানে বারবার বলা হচ্ছে যে পাকিস্তানের ইমরান খানকে চাই, ইমরান খানের পাকিস্তানকে চাই না, এইভাবেই কিন্তু এই স্লোগান দিয়ে কিন্তু তারা পথে নেমেছিল। এবং আজকে যে দেখা যাচ্ছে সেই সেনা বিদ্রোহের একটা ছবি উঠে আসছে এবং এই মুহূর্তে যিনি সেনা প্রধান রয়েছে আসিফ মুনির, তার কিন্তু গদি বলা যায় একেবারে টলমল করছে। তার জায়গায় ভাবা হচ্ছে সাহির শামসাদ মির্জাকে। অর্থাৎ একদিকে আন্তর্জাতিক চাপ, অন্যদিকে ঘরেও কিন্তু একেবারে পাকিস্তান যথেষ্ট চাপে রয়েছে, অর্থাৎ ঘরে বাইরে চাপে রয়েছে পাকিস্তান। এবং একদিকে কিন্তু অর্থনৈতিক দিক থেকেও যথেষ্ট চাপে রয়েছে পাকিস্তান। সেখানে বিশ্ব ব্যাংকের কাছে টাকা চাইছে, একেবারে যে ছবি আপনাদের কিছুক্ষণ আগে আমরা তুলে ধরছিলাম। অর্থাৎ সব মিলিয়ে কিন্তু বিধ্বস্ত বিপর্যস্ত পাকিস্তান। কিন্তু তারপরেও কিন্তু দেখা যাচ্ছে যে ছলে বলে কৌশলে ভারতকে প্রতিনিয়ত তারা আঘাত আনার চেষ্টা করছে।